শ্রীশী মায়ের কথা ভগবান লাভ হয় কি আর হয় দুটো সিং বেরো না মন শুদ্ধ হয় মন শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য আনন্দ লাভ ভগবান ভক্তি ভালোবাসা অনুরাগ পারে সর্বদা এক টান থাকে মন মত্তকারী হাওয়ার সঙ্গে ছোটে তাই সর্বদা বিচার করতে হয় ঈশ্বর লাভের জন্য চেষ্টা দরকার মনের গলযোগ ওটা প্রকৃতির নিয়ম এমন অবসাদ পূর্ণিমা আছে তেমনি মন কখনো ভালো বা কখনো মন্দ থাকে যখন যা কিছু খাবে তাকে নিবেদন করে প্রসাদ রূপে খাবে তাহলে রক্ত শুদ্ধ হবে মন শুদ্ধ হবে মনেতেই সব মনেতেই শুদ্ধ মনেতেই অশুদ্ধ মানুষের নিজের মনটি আগে দোষ করে তবে সে পরের দোষ দেখে পরের দোষ দেখলে আর কি হয় নিজের ক্ষতি আমার এটি ছোটবেলা থেকে অভ্যাস ছিল কারোর দোষ দেখতে পারতাম না এটি শিখি নাই আমারও তপস্যা মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয় মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয় জপা সিদ্ধি জপা সিদ্ধি যার অর্থ আছে যে মাপ যার নেই সে জপ রোজ পনেরো থেকে কুড়ি হাজার জপ করতে পারে তাহলে হয় আমি দেখেছি বাস্তবিক হয় আগে করুক তারপর না হয় তখন বলব তবে একটু মন দিয়ে করতে হয় কেউ কিছু করবে না কেবল বলবে কেন হয় না ধ্যান জপের একটা নিয়মিত সময় থাকা খুব দরকার সন্ধের সময় তাকে ডাকা উচিত রাত যাচ্ছে দিন আসছে আবার দিন যাচ্ছে রাত আসছে এই হলো সন্ধে এমন সময় মন শান্ত পবিত্র থাকে হলে বা কাজের ঝঞ্ঝটে স্মরণ প্রণাম করলেও হয় জপ তপের দ্বারা কর্মবাস পেতে যায় কিন্তু প্রেম ছাড়া পাওয়া যায় ভগবানকে জানো ওর দ্বারা ইন্দ্রিয় ইন্দ্রিয়গুলো গুলো কেটে যায় ডাকালিরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল না তারা আয়রে হারে নেড়ে এই করে পেয়েছিল ভগবানকে কে মারতে পেরেছে নিজে ধরা দিয়েছিলেন বলেই তো যশোদা তাকে মারতে ভালোবাসলে কষ্ট বাজে খরচ হয় ভগবানকে ভালোবাসতে পারলে তবেই শান্ত কাজ করতে হয় কর্মেই কর্মপাশ পাতে কাজ থাকা ঠিক নয় কর্মফল কেউ এড়াতে পারে না তবে যদি সাধন ভজন থাকে যেখানে হাড়ার ঘা লাগার কথা সেখানে কাঁটাটি ফোটে বাসনা থেকেই শরীর যখন বাসনা থাকে না তখন শরীর পড়ে যায় সম্পূর্ণ বাসনা ক্ষয় মুক্তি নির্বাসনা হওয়ার বাসনা কর শরীর ধারণে কিছুমাত্র সুখ নেই দুঃখ পূর্ণই জগৎ কেবল সুখ একটি তার নামে আর কৃপা যার ওপর হয়েছে কেবল তাকে জানতে পেরেছে এবং সেইটুকুই তার সুখ দুঃখ বিপদ আসবে না মনে করা অন্যায় তারা আসবেই তবে ভক্তের কি হয় জানো পায়ের তলা দিয়ে জলের মতন বেরিয়ে যায় সাধন বলো ভজন বলো প্রথম বয়সেই করে নেবে শেষে কি আর হয় যা করতে পারো এখন সাধু হয়েছে ভগবানকে ডাকবে না তো কী করবে তার যখন ইচ্ছা তিনি দেখা দেবেন ঠাকুর বলতেন যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে এটি তার নিজের মুখের কথা যারা একাধারে স্বামী অন্যাধারে ছেলে নিয়ে সংসার তাদের সেবা করেও তাকে ডাকতে পারে তারা নিশ্চয়ই তার দেখা পাবে সর্বদা ইষ্টচিন্তা থাকলে অনিষ্ট আসবে কথা কোথা দিয়ে আমার ছেলে যদি ধুলোকানা মাখে আমাকেই তো তা ধুয়ে মুছে তাকে কোলে তুলে নিতে হবে